নমস্কার, আপনাদের সঙ্গে আমি দীপায়ন, Bakshruti ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে ইংরেজি নববর্ষ 2026-এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আগামী শনিবার উপস্থাপিত হতে চলেছে যে গল্পটি, সেই গল্পের নাম অপার্থিব। তিনজনের সুখী সংসার, কিন্তু এই সংসার থেকেই মারণ কর্কট রোগের কারণে ঋতুকে অকালে বিদায় নিতে হয়। পার্থিব জগৎ থেকে তাকে চলে যেতে হয় সেই মহাকাশের অনন্ত লোকে, যেখানে তার নশ্বর আত্মার কোনো অস্তিত্ব থাকে না। তার বিদেহী আত্মা সেখানে পরম ব্রহ্মের সঙ্গে একাত্মতা লাভ করে। কিন্তু তার স্বামী আর কন্যাকে বিদেহী অশরীরী আত্মা হিসেবেও কোনোভাবেই বিস্মৃত হতে পারে না ঋতু। আর তাই সেই অনন্ত আলোকবর্ষের ওপার থেকে ঋতুকে আবার ফিরে আসতে হয় বারবার মর্তলোকে, এবং ছোট্ট মেয়ে মৌকে স্বপ্নের মধ্য দিয়ে কখনো ঋতু ঘুরিয়ে আনে বৈতরণীর তীরে, আবার কখনো বা নিজের আত্মজা যখন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয় তখন সেই আত্মজা মৌকে নিজের কোলের ওপর রেখে শুশ্রূষা করতে থাকে অশরীরী ঋতু, এবং এক অলৌকিক স্পর্শে মৌকে সুস্থ করে তোলে। সুতরাং মৃত্যুর পরেও যে প্রিয় স্বজনকে দেখার অনন্ত বাসনায় অনন্ত আলোকবর্ষ থেকে পার্থিব জগতে কোনো কোনো বিদেহী আত্মা ফিরে আসে, তারই এক মর্মস্পর্শী আর রোমাঞ্চকর উপস্থাপনা হলো অপার্থিব। আগামী শনিবার অপার্থিব প্রত্যেকে শুনবেন এবং Bakshruti ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর বন্ধুদের মধ্যে বাকশ্রুতির প্রত্যেকটা উপস্থাপনা ছড়িয়ে দেবেন।